নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চাল আর ছানা দিয়ে তৈরি করব আজকের এই অসাধারণ স্বাদের পায়েসটা। কেমন? হয়তো তোমরা ছানা আলাদাভাবে, চাল আলাদাভাবে করেছো, এটা কিন্তু একদম অন্যরকম। দেখো প্রথমেই না দুধ মানে ছানা কাটাবো বলে দুধটা গরম করে নিচ্ছি। হ্যাঁ, তো তার মধ্যে দেবো হচ্ছে হাফ কাপ জলের মধ্যে 3 চামচ মতন ভিনিগার দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে না এই দুধের মধ্যে ঢেলে দেবো। দুধটা ফোটানোর দরকার নেই, একটু গরম হলেই এর মধ্যে ঢেলে দিও। হ্যাঁ, তো দেখো আপনা আপনি ছানাটা কেটে যাবে। হালকাভাবে না একটু চামচ দিয়ে না মানে হালকা এইরকমভাবে একটু নাড়িয়ে নিলে না আপনা আপনি দেখবে একদম সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। আর একটু রেখে দিও, মানে একটু নাড়াচাড়া করে নিয়ে আর কি, একটু রেখে দিও, তারপরে এটাকে ছেঁকে নেবে, ব্যাস রেডি হয়ে যাবে। আর ছানার জলটা ফেলে না দিয়ে, ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছিলাম, ছানার জলটা ফেলে না দিয়ে আটা মেখে নিতে পারো ওই জলটা দিয়ে, বা রান্নাতেও দিতে পারো, ভালোই হবে খেতে, তাতে শরীরে কাজে লাগবে। হ্যাঁ, তো দেখো এখানে কলের জলে একদম এটা ধুয়ে নিচ্ছি ছানাটা, আর এই ছাঁকনির মধ্যেই রেখে জলটা ভালো করে ঝরিয়ে নিলাম। আর ঝরানোর জন্য একটা পাত্রের মধ্যে এই মানে ছাঁকনি সমেতই রেখে দিয়েছি, এর থেকে কোনো মানে ঢেলে রাখিনি আর কি। এরপরে দেখো গোবিন্দভোগ চাল না আমি একটা অন্য পাত্রে আর দুটো দিয়েছি এখানে হচ্ছে এলাচ, ছোটো এলাচ দিয়ে না একটু ভেজে নেবো 1-2 মিনিট, বেশিক্ষণ নয় কিন্তু। তোমরা এইভাবেই করে দেখো। আর চালটা আমি একটু কিচেন টাওয়েলে মুছে নিয়েছিলাম, কেমন তোমরা সেটাই করো। ধুলে আবার ওটাকে শুকোতে হবে, অনেক ঝামেলার ব্যাপার। একটু প্যাকেটে করা চাল নিলে ওটা মোটামুটি ভালোই পরিষ্কারই থাকে, এটা একটু মুছে নিলেই হবে। দেখো একটু বাদামি বাদামি রং ধরেছে না, তোমরা কিন্তু বাদামি রং ধরিও না, আমার ধরে গেছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কিন্তু স্বাদটা একদম অন্যরকম হবে। হ্যাঁ, তো দেখো কাজু বাদাম আর আলমন্ড বাদাম একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সি জারে একটু জল দিচ্ছি, দিয়ে না একদম পেস্ট করব, কেমন, যাতে এটা একদম অন্যরকম হয় খেতে। তো দেখো এটাকে দেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম পেস্ট করেছি, একটু হালকা দানা দানা থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আর অন্য একটা পাত্রে জল নিলাম একটু, যাতে এরপরে দুধ দেবো। দুধটা দেখো এরকম দিয়ে দিচ্ছি, জলটা দিলাম এই কারণেই দুধটা না চট করে তলায় মানে এই পাত্রটার নিচে বসে না যায়, পুড়ে না যায়, তাই জলটা দিয়ে দুধ দিলে
খুব পুড়ে যাবে না, সেই জন্যই জলটা দেয়া আর কি।
দেখো দুধটা একটু হালকা গরম হতে হতেই আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে গুঁড়ো দুধটা দিয়েই না হালকাভাবে খুব ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে, যেন কোনো ডেলা ডেলা না হয়ে যায়, তাহলে যেন খেতে কেমন হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, ডেলা ডেলা যদি পড়ে, দেখো একদম মিশিয়ে নিলাম আমি। আর এরপরে আমি এই যেটা পেস্ট করে রেখেছিলাম চালটা, আলমন্ড বাদাম আর কাজু বাদাম এটার মধ্যে দিয়ে দেবো। এটা দিয়েও না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, জানো তো, না হলে না ভীষণ ডেলা ডেলা হয়ে যেতে পারে, কেমন। তো দেখো এটা দিয়েও খুব ভালো, চালের পেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। হ্যাঁ, এরমভাবে তোমরা করে দেখো। এখন তো দেখো দুর্গাপুজো, তো হয়েই গেছে। তারপরে দেখো এরকম কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, এখন তো এই সময়টা আমাদের বাঙালিদের পায়েসের মানে বিশেষভাবে একটা ভূমিকা থাকে, তাই না? তো এইরকম পায়েস করতেই পারো, ভীষণ ভালো লাগবে। একটু না ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, কোনো ভাজা টাজার প্রয়োজন নেই, কিন্তু কাজু বাদাম আর আলমন্ড বাদাম দিয়েছিলাম, আর কিশমিশ ধুয়ে এর মধ্যে দিয়েছিলাম। হ্যাঁ, কোনো ভাজার কিছুই প্রয়োজন নেই, আবারও বলছি। বেশ ভালো করে মিশিয়ে নিলাম, আর মিশিয়ে বেশ ভালো লাগবে। ছোট্ট ছোট্ট করে কাটা আছে, ভালো লাগবে, বড় বড় করে দিইনি। আর এখানে দিয়েছি শুকনো গোলাপ ফুলের পাপড়ি। আর তো এটা কিন্তু আমার অনলাইনে কেনা, বাড়িতে কিন্তু তৈরি করা নয়। হ্যাঁ, তো দেখো তোমাদের কাছে যদি রোজ প্যাটেলস না থাকে বা গোলাপের পাপড়ি না থাকে, তাহলে না তোমরা একটু গোলাপ জল দিয়ে দেখো, ভীষণ ভালো একটা স্বাদ আসে, মিষ্টি একটা গন্ধ ছাড়বে, ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা একটু এইভাবে করে দেখো। তো যাই হোক, এরমভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু আমি হাফ কাপ মতন, একটু বেশিই হতে পারে দিয়েছি, কমও হতে পারে, তোমাদের যেরকম মনে হবে তোমরা খেয়ে একটু টেস্ট করে দেখে নেবে। যদি মনে করো একটু বেশি লাগবে একটু বেশি দিও, যদি মনে করো একটু কম লাগবে তাহলে একটু কম দিও। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিও। আর একটু একটা হতে দেবে চিনি দিয়ে, কারণ চিনি দিলেই জল ছাড়বে। হ্যাঁ, একটু পাতলা মতন হয়ে যেতে পারে, তখন একটু ফুটিয়ে নেবে, ব্যাস। তারপরে এই যে ছানাটা একটু হাতে ডেলা ডেলা হয়ে গেছিলো, তো জল ঝরিয়ে রেখেছিলাম, তো এটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিলাম, নিয়ে না এর মধ্যে দিয়ে দেবো। জানো তো কী যে ভালো একটা দেখতে হয়েছিল আর খেতে হয়েছিল, তোমরা বাড়িতে না করলে বুঝতেই পারবে না। তো দেখো এরকমভাবে এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, দিয়ে এই সময়টা আমি গ্যাসটা বন্ধ রেখেছি। তো এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবার গ্যাসটা জ্বেলেছিলাম, কেমন, কারণ এরপরে না দেখলাম বড্ড সাদা সাদা লাগছিল, তাই একটু ফুড কালার দিয়েছিলাম। জানো তো, তোমাদের মনে হয় চিনি দেবে না গুড় দেবে, সেটাও কিন্তু দিতে পারো, আলাদা একটা স্বাদই আসবে। আমার কাছে ছিল জানো তো আগে, আমি তো তোমাদের দেখিয়েছি কয়েকটা পায়েসের যে আমি স্টোর করে মানে নলেন গুড়ের যে পাটালিগুলো হয় সেটা কীরমভাবে আমি রাখি বা কিছু, সেটাও দিলে ভালোই হতো, তবে আমি দিলাম না, চিনি দিয়েই করলাম। একটু দিলাম ফুড কালার, যাতে কালারটা মনে হয় বেশ গুড় দিয়ে করেছি। ব্যাস, রেডি টু সার্ভ, রেডি করে দাও। তো এইরকমভাবে একটা রেসিপি করতেই পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও। গার্নিশ করার জন্য আমি একটুখানি দিয়েছিলাম ওই আলমন্ড বাদাম আর কাজু বাদাম, আর ওপর থেকে দিয়েছিলাম গোলাপ ফুলের পাপড়ি। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.